মুছলিম দেশগুলোক খণ্ডবিকণ্ড কৰাৰ ঘৃণ শক আঁকছে ইজৰাইল ইরাকের সাবেক প্রধানমন্ত্রী এবং ইসলামিক দাওয়া পার্টির মহাসচিব নুরিয়াল মালিকি পশ্চিম এশিয়ার মুসলিম দেশগুলোকে খণ্ড বিখণ্ড করার এবং ইরাকের বিরুদ্ধে ষড়যন্ত্রে ইসরায়েলের ঘৃণ পরিকল্পনার বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়েছেন প্রস্তুত পশ্চিম এশিয়া অঞ্চল বর্তমানে জটিল ও সংকটময় পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে গাজা ও লেবাননের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসনের পর ইসরায়েল মার্কিন পরিকল্পনায় সিরিয়ার আসাদ সরকারেরও পর্তন ঘটে এবং বিস্ময়কর ভাবে সশস্ত্র বিরোধী দল সিরিয়ার ক্ষমতা দখল করে সিরিয়ায় দৃশ্যপটের এমন আগমন পরিবর্তনে এ অঞ্চলের দেশগুলো খুবই উদ্বিগ্ন এবং সবার মধ্যে সতর্কতা বেড়েছে এমনই পরিস্থিতিতে নুরিয়াল মালিকি দখলদার ইসরায়েলের আরও আগ্রাসন এবং সীমানা পুনর্নির্মাণের পরিকল্পনার বিষয়ে কথা বলেছেন তিনি বলেন আশঙ্কা করা হচ্ছে যে এই অঞ্চলের ব্যাপারে শত্রুদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কৌশল হল প্রথম ধাপে মুসলিম দেশগুলোকে ভেঙে ছোট ছোট দেশে পরিণত করা এবং পরবর্তী ধাপে সরকারগুলোর প্রকৃতি পরিবর্তন করা এ ধরনের কৌশল বাস্তবায়নে ইহুদি ইসরায়েলিরা উপকৃত হবে কারণ একদিকে বৃহৎ মুসলিম দেশগুলো বিখণ্ড হয়ে ছোট ছোট দেশে পরিণত হবে অন্যদিকে এই ছোট ছোট দেশগুলোকে ইচ্ছে মতো ইসরায়েল ও পশ্চিমাদের পথে পরিচালনা করা যাবে অর্থাৎ এই দেশগুলোকে এমনভাবে ভাবে আপোষ বা নতুন হয়ে চলতে বাধ্য করা হবে যেমনটি বর্তমানে পারস্য উপসাগরীয় সহযোগিতায় পরিষদের সদস্য দেশগুলোর মধ্যে আপোষকামী মনোভাব দেখা যাচ্ছে এর মধ্যে কিছু আরব দেশ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করেছে এবং তারা এখন আর ইসরায়েলের জন্য হুমকি হিসেবে বিবেচিত নয় এসব দেশে মার্কিন সামরিক ঘাঁটিও রয়েছে যোগ করেন মালিকি এ প্রসঙ্গে বাগদাদ মসজিদের জুমার নামাজের ইমাম আয়াতুল্লাহ সাইয়েদ ইয়াসিন মুসাফি এই অঞ্চলের বিরুদ্ধে শত্রুদের নতুন চক্রান্তের কথা উল্লেখ করে স্পষ্ট করে বলেছেন এই চক্রান্তের উদ্দেশ্য হল ইরাক সিরিয়া লেবানন জোরদান সহ এই অঞ্চলের মুসলিম দেশগুলোকে খন্ড বিখণ্ড করা এবং আমেরিকা ও তার মিত্রদের মধ্যে ভাগাভাগি করে নেওয়া ইয়াসিনাল মুসাফি জোর দিয়ে বলেছেন এই অঞ্চলে যা কিছু ঘটেছে তা সুন্নি শিয়া কিংবা কুর্দিদের সুবিধার জন্য নয় বরং এটি একটি গভীর মার্কিন ষড়যন্ত্রের অংশ যা আমেরিকা এবং তার মিত্রদের স্বার্থ রক্ষা করবে দর্শক এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফিজ